হাদিস থেকে পাওয়া যায়, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। বিশ্বনবী বর্ণনা করেন, বনি ইসরাইলের সময় একজন লোক ছিল, ওই লোকটা একটা না দুইটা নয়, 99টা খুন করেছে। বলেন নাউজুবিল্লাহ। 99টা খুন করার পর অন্তরের মধ্যে একটু অনুশোচনা হয়েছে, হায় আমি এতগুলো মানুষকে মেরে ফেললাম, আমার কি পাপ হয়ে গেছে, আমার কি অন্যায় হয়ে গেছে, আর যে পাপ আমি করেছি এই পাপ থেকে আমি কি মুক্ত হতে পারবো? এই চিন্তা ভাবনা করে একজন খ্রিস্টান পাদ্রীর কাছে গিয়েছে। পাদ্রীর কাছে গিয়ে বলছে, আমি তো 99টা খুন করেছি, আমার এই গুনাহ কি মাফ হবে? ওই পাদ্রী তখন বলছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তুমি এত বড় গুনাহ করে ফেলেছো, এত বেশি গুনাহ করেছো, এই গুনার কোনো দিন ক্ষমা হবে না। বলেন নাউজুবিল্লাহ। তখন এই বান্দা বলছেন, বান্দার চিন্তা ভাবনা এমন হয়েছে, 99টা খুন করার পরে যদি আমার গুনাহ মাফ না হয় তাহলে সেঞ্চুরি করা থেকে আমাকে কিসে বাধা দেয়? তারপরে সাথে সাথে নিজে থেকে একটা ছুরি বের করে ওই পাদ্রীকেও ঠুস করে মেরে দিয়েছে। এবার কি হয়ে গেল? সেঞ্চুরি পড়ছে না? কথা বলেন, সেঞ্চুরি পড়ছে, কিন্তু মনের মধ্যে তামান্না, হায় আমি পাপ করলাম। মূলত খ্রিস্টান পাদ্রীকে তো একটু রাগের কারণে মেরে ফেলেছে, আর যে 99টা খুন করেছে তার রাগ আছে না নাই? কথা বলেন। এরপরে চিন্তা করছে কি করব কি করব। তারপরে হাদিসের মধ্যে বর্ণনা আসছে, একজন বন্ধু ভাবাপন্ন শুভাকাঙ্ক্ষী লোকের কাছে গিয়েছে, ভাই আমি তো এই বিপদের মধ্যে আছি, আমি কিভাবে উদ্ধার করব? তখন ওই বন্ধু ভাবাপন্ন ভালো বুদ্ধি দিয়েছে, বলে অমুক জায়গায় অমুক একজন ভালো মানুষ আছে, তুমি তার কাছে যাও, তার কাছে যাও, তার কাছে গেলেই তোমাকে সমাধান করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। তখন নিয়ত করেছে আমি তার কাছে গিয়ে সমাধান করব। ওই ব্যক্তি ওই লোকের বাড়ির দিকে, ওই লোকেশনের দিকে হাঁটা ধরেছে। হাঁটতে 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 প্রতিমধ্যেই তার মৃত্যুর ঘন্টা বেজে গেছে। মৃত্যুর ঘন্টা বেজে গেছে। এবার ফেরেশতাদের মধ্যে কারাকারি শুরু হয়ে গেছে, কারণ অর্ডার হয়েছে ব্যক্তিকে এখন মেরে ফেলতে হবে, জান কবজ করতে হবে। কিন্তু কারাকারি লেগে গেছে এই কারণে ওই ব্যক্তির জানটা ফেরেশতা, আযাবের ফেরেশতা জান কবজ করবে না রহমতের ফেরেশতা জান কবজ করবে, এটাই নিয়ে দ্বিধা। কেন? কারণ সে তো ভালো কাজে যাচ্ছে, সে তওবা করার জন্য যাচ্ছে, সে তো ভালো কাজে যাচ্ছে, তাহলে রহমতের ফেরেশতা জান কবজ করবে? আযাবের ফেরেশতা বলছে না, সে তো এখনো তওবা করে নাই, 100টা হত্যা করার গুনাহ তার আমলনামা রয়েছে, সুতরাং আমি তাকে জান কবজ করব। সুতরাং দুই দ্বিধায় পড়ে আছে কিভাবে সমাধান হবে। তখন আর একজন ফেরেশতা সেখানে উপস্থিত হয়েছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ফেরেশতা এসেছে, সেই ফেরেশতা তখন বলে দিচ্ছে, ও দুই ফেরেশতা, তোমরা জেনে রাখো আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, এই ব্যক্তি যেখান থেকে যাওয়া শুরু করেছে, যেই জায়গায় গিয়ে ওই ভালো লোকের কাছে পৌঁছাবে, এই জায়গার দূরত্ব তোমরা মেপে নাও। অর্ধেকের কম জায়গায় যদি সে থেকে যায় তাহলে আযাবের ফেরেশতা জান কবজ করবে, আর অর্ধেকের বেশি যদি চলে যায় তাহলে আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, রহমতের ফেরেশতা তার জান কবজ করবে। বলেন না সুবহানাল্লাহ। ওই রাস্তার দূরত্ব মেপে দেখে অর্ধেকের একটু বেশি দূরে চলে গেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি তওবা করেছে, কথা বলেন, তওবা করার মনোবাঞ্ছনা নিয়ে সামনের দিকে আসছে। এই জন্য হাদিসে আসছে, যে ব্যক্তি আল্লাহর দিকে এক বিগত আগাবে, আল্লাহ তাআলা তার দিকে এক হাত আগিয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর দিকে এক হাত আগাবে, আল্লাহ তাআলা তার দিকে 10 হাত অগ্রসর করে দিবেন। যে ব্যক্তি আল্লাহর দিকে 10 হাত অগ্রসর হবে, আল্লাহর রহমত হেঁটে হেঁটে যখন বান্দারা আল্লাহর দিকে আসবে, আল্লাহর রহমত দৌড়ায় দৌড়ায় চলে আসবে।